আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. Tok jhal মিষ্টি কুলের আচার দেখলে মুখে পানি আসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। লোভনীয় স্বাদের কুলের আচার ছোট বড় সবারই খুবই পছন্দের। আর এই কুলের আচারটা খুবই কম সময়ে কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। একবার তৈরি করলে বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। কুলের আচার তৈরি করার জন্য আমি এখানে টক কুল নিয়েছি। চেষ্টা করবেন কুলগুলো যাতে একটু বেশি টক থাকে। টক জাতীয় কুল দিয়ে আচার করলে আচারগুলো অনেক বেশি টেস্টি হয়। কুলগুলো আমি বেশ কয়েকদিন রোদে দিয়ে হালকা শুকিয়ে নিয়েছিলাম। পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার কুলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আবারও কিছুটা পানি দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এতে করে আমার কুলগুলো অনেক বেশি নরম হয়ে এসেছে। এবার আমি পানি থেকে কুলগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই কুলের বোটাগুলো ধোয়ার আগে ফেলে দিতে হবে। দেখুন, আমার সব কুল থেকে আমি বোটাগুলো আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি কুলের আচারের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ হালকা ভেজে নিচ্ছি। আচারের মশলার জন্য আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করব। পাঁচফোড়নটা আমাদের নাড়াচাড়া করে মরিচের সাথে একটু ভেজে নিতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা একত্রে এবার আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি খুবই কম মশলা ব্যবহার করে আচারটা তৈরি করব। বেশি মশলা আমার কাছে ভালো লাগে না, তাই আমি এখানে খুবই কম পরিমাণ মশলা ব্যবহার করেছি। ভাজা মশলাগুলো আমাদের শিলপাটায় গুঁড়ো করে নিতে হবে। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। দুটা এলাচ ও দারচিনি দিয়ে দিতে হবে এবং সাথে দুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের কুলগুলো দিয়ে দিতে হবে। দেখুন, আমি কুলগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কুলগুলো আমাদের 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কুলগুলো ভাজার সময় অবশ্যই আমরা কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার ফলে কুলগুলো আমাদের তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি অনবরত নাড়াচাড়া করে কুলগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের কুলগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। যেহেতু আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই আমার কুলের আচার করতে খুব বেশি সময় লাগবে না। এবার আমাদের কিছুটা পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। কুলটা সিদ্ধ হওয়ার উপর নির্ভর করে আপনারা পানিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করে কুলটা জাল করে নিতে হবে। জাল করে করে কুলের মধ্যে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে নিতে হবে। এই সময়টা আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে কুলগুলো আমাদের গলিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কুলের মধ্যে যে পানিটা আমরা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে এসেছে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে কুলের পানিটা শুকিয়ে নিচ্ছি।
কুলের আচারটা আমি চিনি দিয়ে করব। এখানে আমি 2 কাপ চিনি ব্যবহার করব। প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। চিনিটা আমাদের একবারে দেওয়া যাবে না। কুলের আচারটা যেহেতু নাড়াচাড়া করে রান্না করতে হয়, তাই আমাদের ধাপে ধাপে চিনিটা দিলে নাড়াচাড়ার সাথে চিনির পানিটা শুকিয়ে যাবে, খুব বেশি রান্না করার প্রয়োজন পড়বে না। চিনিটা দেওয়ার পর কুলের আচারটা আমাদের অনবরত নাড়াচাড়া করে চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করার সময় খেয়াল রাখতে হবে কুলের আচারটা যেন নিচ থেকে আমাদের লেগে না যায় বা পুড়ে না যায়। নাড়াচাড়া করার সময় চুলার আঁচটা অবশ্যই আমাদের মিডিয়াম টু লোতে রাখতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনির পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন আমাদের কুলের আচারের মধ্যে 1 চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিতে হবে। যেহেতু কুলের আচারে আমরা প্রথম অবস্থায় লবণ ব্যবহার করেছি, তাই বিট লবণ দেওয়ার সময় অবশ্যই আমাদের বুঝে শুনে দিতে হবে। এবার আমাদের আচারের জন্য যে মশলাটা ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দেওয়ার পর আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে মশলাটা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারের সাথে মশলাটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি চা চামচের 3 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে আচারটা আমাদের অনেক বেশি দিন সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। ভিনেগার দেওয়ার পর আচারের সাথে ভিনেগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি আচারের সাথে ভিনেগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে আচারটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে আচারটা হালকা শক্ত করে নিয়েছি। আচারটা আমাদের অনেক বেশি আঠালো হয়ে যাবে। নাড়াচাড়া করতে যখন হালকা সমস্যা হবে, টান টান মনে হবে, তখন বুঝবেন আমাদের আচারটা হয়ে এসেছে। আপনারা চাইলে আচারটাকে আরও বেশি শুকিয়ে নিতে পারেন। যেহেতু আচারটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি শুকিয়ে যাবে, তাই আমি আচারটাকে এখন নামিয়ে নিচ্ছি। এবার আমাদের আচারটাকে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য আমি একটা গামলার উপর বেড়ে নিচ্ছি। আচারটা আমাদের কড়াইতে ঠান্ডা করা যাবে না, এতে করে কড়ার মধ্যে যদি আচারগুলো থাকে তাহলে আচারগুলো ঠান্ডা হওয়ার পর নিচ থেকে তেতো হয়ে যাবে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, আমাদের আচারটা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পর আচারটা আমি আপনাদের সাথে পরিবেশন করছি। ঠান্ডা হওয়ার পর আচারের কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। টক মিষ্টি ঝালঝালে আচারটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। লোভনীয় স্বাদের টক মিষ্টি ঝালঝালে আচারটা আমি একটা কাচের বয়ামে সংরক্ষণ করছি। আচারগুলো রাখার জন্য আপনারা চেষ্টা করবেন একটা কাচের বয়াম নেওয়ার জন্য, এতে করে আচারগুলো নষ্ট হয় না, গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা যদি প্লাস্টিকের বয়ামে আচারগুলো রাখেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আচারগুলো গন্ধ হয়ে যাবে। টক ঝাল মিষ্টি কুলের আচার দেখে আপনাদের কার কার মুখে পানি চলে এসেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই কুলের আচার রেসিপিটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।